বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন জ্যান্ত মাছ নিয়ে আসা হয়, জ্যান্ত মাছের মধ্যে দেখবেন যে একটা বিজল পদার্থ থাকে, সেটা সহজে পরিষ্কার হতে চায় না। তাছাড়াও ভালোভাবে ধোয়ার পরও লাল জল কিন্তু বেরোতেই থাকে। তবে আপনারা কিভাবে মাছটা ধুলে বারবার ধুয়ে পরিষ্কারও করতে হবে না, আর মাছের মধ্যে যে বিজল পদার্থটা থাকে সেটা সহজে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে কি করব, খুব ভালোভাবে মাছটার মধ্যে মাখিয়ে নেব। এইভাবে যদি আপনারা একটু লবণ মাখিয়ে নেন, তারপর যদি মাছটা ধোন, তাহলে দেখবেন মাছের মধ্যে যে একটা বিজল পদার্থ থাকে সেটা সহজেই পরিষ্কার হয়ে যাবে, মাছটা বারবার ধুতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো, মাছ ধোয়ার পর আমাদের হাতটা কিন্তু অনেকটাই আঁশটে গন্ধ উঠে, আর যে জিনিসেই হাত দিই না কেন মাছ দেওয়ার পর দেখবেন সেই জিনিসটাও কিন্তু আমাদের গন্ধ উঠতে থাকে। কি করবেন, নিয়ে নেবেন আপনারা বেশ কিছুটা ব্যবহার করা চায়ের পাতা, তারপর হাতের মধ্যে দিয়ে এইভাবে করে ভালোভাবে ঘষে নেবেন। এতে কি হবে, আমাদের হাতের মধ্যে যে একটা আঁশটে গন্ধ ওঠে সেটা দেখবেন সহজেই চলে যাবে। চায়ের পাতা যে কোনো বাজে দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেই প্রেসার কুকারে কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তবে অনেকে কি করি, প্রেসার কুকারটা ধোয়ার পরেই ডাইরেক্ট গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিই। এতে করে দেখা যায় প্রেসার কুকারের মধ্যে কিন্তু বেশ কিছুটা জল থেকে যায়, আর এই জল শোকাতেও কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগে। এর ফলে গ্যাসের খরচও কিন্তু আমাদের অনেকটাই বেশি হয়। আপনারা প্রেসার কুকারটা ধোয়ার পর যদি দেখেন প্রেসার কুকারের ভেতরে বেশ কিছুটা জল রয়েছে, সেক্ষেত্রে আপনারা একটা পাত্রের মধ্যে সেই জলটাকে এইভাবে ঢেলে নেবেন। এবার নিয়ে নেবেন একটা কিচেন তাওয়াল বা সুতির কাপড়, সেটা দিয়ে প্রেসার কুকারটা এইভাবে একটু পুছে নেবেন। যদি একটুও জল থাকে সেটা দেখবেন সহজেই শুকিয়ে যাবে। আর তাছাড়াও আপনারা চাইলে প্রেসার কুকারটা উল্টো করে কিছু সেকেন্ড এরকমও করে নিতে পারেন। এবার যদি আপনারা প্রেসার কুকারে কোনো কিছু রান্না বান্না করেন, সহজেই প্রেসার কুকারটা গরম হবে আর গ্যাসের খরচও অনেকটাই কম হবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা জিন্স।
বাচ্চা, বড়, ছেলে, মেয়ে আমরা প্রত্যেকেই কিন্তু এই ধরনের জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি।
আমরা অনেকেই কিন্তু এই জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি।
তবে যখন আমাদের নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসা হয়, নতুন জিন্স প্যান্টের মধ্যে সমস্যা হয় একটাই, যে বোতামটা থাকে সেটা দেখবেন অনেকটাই টাইট থাকে। যখন আমরা এইভাবে লাগাতে যাই সহজে কিন্তু লাগাতে পারি না, অনেক সময় বোতাম লাগাতে গিয়ে আমাদের নখের মধ্যেও কিন্তু ব্যথা হয়ে যায়। তবে আপনারা কিভাবে খুব সহজেই বোতামটা লাগিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের সেফটি পিন। সেফটি পিনটাকে খুলে নিয়েছি। এইভাবে করে এই প্যান্টের বোতামের মধ্যে লাগিয়ে নেবেন। তারপর বোতামের যে ঘরটা রয়েছে তার মধ্যে এইভাবে পরিয়ে দিয়ে যদি আপনারা এইভাবে হালকা করে টেনে নেন তাহলেই দেখবেন সহজে লাগিয়ে নিতে পারবেন। তারপর সেফটি পিনটা এভাবে খুলে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকে মিক্সার জারের মধ্যে কোনো না কোনো মশলা পেস্ট করে থাকি। তবে যখন আমরা মিক্সার জারটাকে ধুয়ে নিই, ধোয়ার পর আমরা কি করি, প্রত্যেকে মিক্সার জারটা এইভাবে করে উল্টো করে রেখে দিই। এতে করে কি হয়, আমাদের মিক্সার জারটা কিন্তু সহজে শোকায় না, যার কারণে মিক্সার জারের ব্লেডের মধ্যে কিছুটা জল থেকে যায়, এর ফলে জং ধরে যায় আর মিক্সার জারের ধারটাও কিন্তু অনেকটাই কমে যায়। তো আপনারা যখনই মিক্সার জার ধোবেন কি করবেন, নিয়ে নেবেন ক্লিপ, যে জামা কাপড় মেলার ক্লিপ হয় সেই ক্লিপগুলো আপনারা মিক্সার জারের মধ্যে এভাবে করে লাগিয়ে তারপর যদি এইভাবে করে উল্টো করে রাখেন তাহলেই দেখবেন এই সাইডের যে ফাঁকা অংশ রয়েছে সেটা দিয়ে হাওয়া পাস করবে আর সহজেই কিন্তু মিক্সার জারটা শুকিয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেই কিন্তু ঘর ঝাড়ু দিয়ে থাকি যাতে করে আমাদের পুরো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তবে যখন আমরা মাথা ছাড়াই অনেক সময় দেখবেন আমাদের চুল কিন্তু উড়ে পড়ে, তাছাড়াও কখনো সখনো সুতোর টুকরোও কিন্তু মেঝের মধ্যে থেকে যায়। বিশেষ করে অনেক সময় দেখবেন ফ্রিজের তলার সাইডে উড়ে গিয়ে চুল বা সুতো চলে যায়, বা কখনো সখনো শোকেস বা আলমারির তলার সাইডেও কিন্তু থেকে যায়। তবে আমরা যখনই ঝাড়ু দিই দেখবেন সেই চুলের টুকরো হোক কি সুতো আমাদের ঝাড়ুর মধ্যে আটকে যায়। যদি ঝাড়ুর ওপরের সাইডে বা সামনের দিকে থাকে সেটা আমরা হাত দিয়ে সহজে পরিষ্কার করে নিলেও অনেক সময় দেখবেন ঝাড়ুর ভেতরেও কিন্তু চুলের টুকরো বা সুতো আটকে থেকে যায়, যেটা কিনা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। আর ঝাড়ুর মধ্যে যদি চুল, সুতো বা নোংরা থেকে যায় সেক্ষেত্রে সেই ঝাড়ু দিয়ে কিন্তু ঝাড়ু দিতেও আমাদের ইচ্ছা করে না।
তবে
তো আপনারা যদি দেখেন ঝাড়ুর ভেতরে চুল বা সুতো রয়েছে, নিয়ে নেবেন একটা পুরনো চিরুনি, যে চিরুনি ব্যবহার করেন না, তো সেটা দিয়ে আপনারা এইভাবে করে যদি ঝাড়ুটাকে ছাড়িয়ে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু ঝাড়ুর ভেতরে চুল, সুতো যে কিছুই থাকুক না কেন সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি রান্না বান্নাতে ব্যবহার করে থাকি। তবে এখন দেখবেন আমরা যখনই পেঁয়াজ বাড়িতে নিয়ে আসি আর যদি একটু বেশি পরিমাণের পেঁয়াজ নিয়ে আসা হয়, সেক্ষেত্রে দেখা যায় পেঁয়াজগুলো কিন্তু আস্তে আস্তে পচে যেতে শুরু করে। তবে আপনারা যখনই একটু বেশি পরিমাণের পেঁয়াজ নিয়ে আসবেন, কিভাবে রাখলে পেঁয়াজ সহজে পচবে না। আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিকের ছিদ্রযুক্ত ঝুড়ি। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত ঝুড়ি নিতে পারেন। আর নিয়ে নিয়েছি কিছুটা পেপার। হাত দিয়ে এইভাবে করে আমি কিছুটা বল করে এই প্লাস্টিকের ঝুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেব। তো কিছুটা পেঁয়াজ দেওয়ার পর আরও আমি পেপারের কিছুটা বল করে এইভাবে দিয়ে দেব। আপনারা যখনই পেঁয়াজ রাখবেন এইভাবে যদি পেপারের কিছুটা বল করে রেখে দেন, সেক্ষেত্রে কি হবে, যদি পেঁয়াজের মধ্যে কোনো ভিজে ভাব এসে থাকে তো সেটা দেখবেন পেপার অ্যাবজর্ব করে নেবে, যার কারণে পেঁয়াজ কিন্তু সহজে পচে যাবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন কোনো জায়গার মধ্যে মোমবাতি জ্বালাই, দেখবেন মোমটা গলে কিন্তু এইভাবে করে বসে যায়, সেটা টেবিলের মধ্যে হোক কি মেঝের মধ্যে। আর এই মোম কিন্তু আমরা সহজে তুলতে পারি না। অনেক সময় আমরা যদি একটু ঘষাঘষি করে তুলতে যাই, সেক্ষেত্রে দেখবেন সেই জায়গার মধ্যে কিন্তু দাগ পড়ে যায়, সেটা মেঝের মধ্যে হোক কি টেবিলের মধ্যে। তো আপনারা কিভাবে সহজেই এই মোমগুলো তুলে নেবেন। আমি এখানে নিয়েছি একটা খাতার পেজ, আপনারা এখানে পেপারেরও ব্যবহার করতে পারেন। তারপর আয়রনটা একটু গরম করে নেবেন। এইভাবে করে যদি আপনারা কিছু সেকেন্ড প্রেস করে নেন, তাহলেই দেখবেন মোমটা গলে পেপারের মধ্যে বা এই পেজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। তো আমরা কিন্তু খুব সহজেই কোনো রকমের ঘষাঘষি ঝামেলা ছাড়াই এইভাবে করে সহজেই কিন্তু মোমটাকে তুলে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন মোমটা কিন্তু সব এই পেজটার মধ্যে চলে এসেছে, আর যে জায়গার মধ্যে মোমটা ছিল সেই জায়গাটা কিন্তু এখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে বেশ কিছুটা আলু কেটে নিয়েছি। আলু ভাজা আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, তবে যখন আমরা একটু মোটা মোটা আলু ভাজি সেক্ষেত্রে দেখবেন অনেকটাই পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হয় আলু ভাজতে গিয়ে। তবে আপনারা কিভাবে খুব সহজেই কম পরিমাণে তেলে আলু ভাজবেন তেমনই একটা টিপস শেয়ার করব। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট এইভাবে করেই রেখে দেব। আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আলুর থেকে কিন্তু এখন অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আর এইভাবে করে পাঁচ মিনিট লবণ হলুদ মেখে রাখার কারণে আলুটা কিন্তু এখন অনেকটাই নরমও হয়ে গেছে। নিয়ে নিয়েছি এখানে একটা প্লেট। আলুগুলো এইভাবে করে আমি একটু চেপে নেব, তারপর প্লেটের মধ্যে তুলে নেব।
আপনারা যখনই আলু ভাজবেন পাঁচ মিনিট আগে যদি এভাবে লবণ হলুদ মাখিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখবেন অনেকটাই জল ছেড়ে দেবে, আলুটাও কিন্তু নরম হয়ে যাবে। যার কারণে আপনারা যখনই আলু ভাজবেন খুব বেশি পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হবে না। এবার এই লবণ হলুদ জলটাও কিন্তু ফেলবো না, অন্য একটা কাজে ব্যবহার করব। চলুন দেখে নেওয়া যাক কী কাজে ব্যবহার করি। রাত্রেবেলা দেখবেন আমাদের ওয়াশ বেসিন থেকে অনেক সময় ছোটোখাটো পোকামাকড় বা তেলা পোকা উঠে আসে। তো আপনারা কি করবেন, এইভাবে করে লবণ হলুদ মেশানো জলটাকে দিয়ে দেবেন। এতে কি হবে, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কিন্তু কোনো রকমের পোকামাকড় আসবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য ব্যবহার করে থাকি। তবে যখন আমরা রসুনের খোসা ছাড়াই, বিশেষ করে যদি রসুনের কোয়াগুলো একটু ছোট হয় আর যদি একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয়, সেক্ষেত্রে দেখবেন আমাদের নখের মধ্যে অনেক সময় ব্যথা হয়ে যায়।
রসুন ছাড়িয়ে নিচ্ছি। রসুন আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। তবে
কেন কি রসুনের যে মুখের জায়গাটা থাকে কোয়ার মধ্যে, সেটা অনেকটাই শক্ত হয়।
কেন কি?
যখনই আমরা নখ দিয়ে সেটাকে ছাড়াতে যাই, এভাবে করে নখে ব্যথা হয়ে যায়। তবে আপনারা কিভাবে খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নেবেন, এমনকি আপনাদের নখের মধ্যে ব্যথাও হবে না, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা সেফটি পিন, বড় সাইজের নিলে ভালো হবে। এবার রসুনের যে মাথার জায়গাটা রয়েছে সেটাকে যদি আপনারা এভাবে করে ধরে সেফটি পিনটা দিয়ে রসুনের খোসাটা ছাড়িয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি আপনাদের নখের মধ্যেও ব্যথা হবে না। এইভাবে করে আপনারা কিন্তু যত খুশি রসুনের খোসা খুবই সহজে ছাড়িয়ে নিতে পারেন। তো যদি একটা সেফটি পিনের সাহায্যে রসুনের খোসা ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে সুবিধা হবে আরও একটা, আমাদের নখের মধ্যে ব্যথাও হবে না, এমনকি সেফটি পিনের মাথার যে অংশটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন সব রসুনের খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে যখন আমরা রুটি বানাই প্রত্যেকেই কী করি, বেলন চাকির ব্যবহার করি। তবে এখন দেখবেন অনেকে চাকরির সূত্রে হোক কি পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে কিন্তু এত কিছু রুটি করার সরঞ্জাম রাখা সম্ভব হয় না। তখন তারা কি করে, বাইরে কিন্তু রুটি কিনে খায়। তবে রোজ রোজ কেনা খাবার খাওয়াও কিন্তু উচিত নয়। আপনারা কিভাবে খুব সহজেই বাড়িতে বেলন চাকি ছাড়াই রুটি বেলে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি লেচিগুলো এইভাবে করে করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা থালা, যে কোনো থালা নেবেন, একটু ভারী ধরনের নিলেই হবে। এইভাবে করে থালাটাকে উল্টো করে নেবেন। তারপর যে লেচিগুলো করে রেখেছিলাম সেই লেচিগুলোই নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা। এইভাবে করে আটার মধ্যে লেচিটাকে মাখিয়ে নিয়ে থালার ওপরে এইভাবে করে আমি একটু চেপে নেব।
তো এইভাবে করে চেপে নেওয়ার পর নিয়ে নেবেন একটা গ্লাস। গ্লাসের সাহায্যে আমি এইভাবে করে রুটিটাকে বেলে নেব। আমরা বেলন চাকি দিয়ে রুটি বেলি, সেইভাবেই কিন্তু রুটিটা বেলে নিচ্ছি। তবে আমি এইভাবে রুটি বেলছি বলেই যে আপনাদেরও রুটি বেলতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে রুটিটা বেলে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু একটা থালার গ্লাসের সাহায্যে রুটিটাকে বেলে নিলাম। আশা করছি আপনাদের রুটি বেলার এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে।
তবে আপনারা যদি ভেবে থাকেন এইভাবে রুটি বেললে রুটিগুলো ফুলবে না, তা কিন্তু নয়। এই রুটিগুলো আপনাদেরকে কিন্তু আমি বানিয়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, যে রুটিটা বেলে রেখেছিলাম সেটা দিয়েছি। কিছু সেকেন্ড সেকে নেওয়ার পর এভাবে করে উল্টো করে নিয়ে আরও একটা রুটি দিয়েছি। এইভাবে করে উল্টো পাল্টা করে আমি তিনটে রুটি একসাথে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি একসাথে আমরা দুই থেকে তিনটে রুটি সেঁকে নিই, সেক্ষেত্রে গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কম হবে। তো দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু এইভাবে করে আমি সেঁকে নিয়েছি উল্টো পাল্টা করে। তবে আপনারা চাইলে তাওয়ার মধ্যেও কিন্তু একটা কিচেন তাওয়াল দিয়ে সেঁকে নিতে পারেন। আর যদি তাওয়াতে সেঁকতে না চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা রুটি সেঁকা। তো তার মধ্যে এইভাবে করে রুটিটাকে দিয়ে যদি সেঁকে নেন তাহলে দেখবেন রুটিটা কিন্তু খুব ভালোভাবে আপনারা সেঁকে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা সুন্দর ফুলেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।